Hello guys, welcome back to my channel Keya lifestyle. তো আগের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো গাইস, ভিডিও স্কিপ না করে গাইস দেখতে থাকো। তো আমাদের যেহেতু আজ বিয়ে বাড়ি পড়েছে, আজকে বিয়ে, কালকে হচ্ছে বউ ভাত, তারপরের দিন হচ্ছে রিসেপশান। তো আমরা কালকেই যাব, তার জন্য আজকে আমরা সব মেহেন্দি করছি। দিদি করে দিচ্ছে, দিদিরটা অন্য একজন করেছে, আমারটা দিদি করে দিচ্ছে। দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে বলো। এটা হচ্ছে আমার হাত আর এটা হচ্ছে আমার দিদির হাত। উল্টা একবার দেখো, এই হাতেও করেছে ও। তো আমার ঘর গুছোতে খুব ভালো লাগে, তাই জন্য এখানে আমি ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমি ফাইনালি চান করে চলে এসেছি। আর আজ যেহেতু শ্যাম্পু করেছি, কারণ বিয়ে বাড়ি বুঝতেই পারছো, তাই শ্যাম্পু করে গোপালকে সেবা দিয়ে দিয়েছি। এই দেখো, গোপালকে সেবা দিয়ে এবার আমি একটু নেল পালিশ পরবো। কেমন লাগছে বলো হাতটা আমার? এটা আমি করেছি নিজে, কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো আমি নেল পালিশ পরে নিই, তারপরের দিন কথা হচ্ছে। এই দেখো, এই কালারটা পরেছি, আমাকে কেমন লাগছে বলো। তো কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আজকে যাচ্ছি বিয়েবাড়ি। তো তোমরা দেখো ব্লগটা। তো চলো ব্যাগগুলো বাইরে নিয়ে যাই, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে। বাসটা তো ওই দিক দিয়ে যাবে।
এটা ভিডিও।
তো ফাইনালি আমরা অটোতে উঠে গেছি। তো এবার যাওয়া যাক, যাচ্ছি আমরা।
নাকি টেনে তো।
এইভাবে আমার ব্লগে এরকম কথা বলছিস? তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এখানে একটা নিয়ম ছিল যে পুকুরে চান করানো, তাই জন্য অল্প করে জল দেওয়া হচ্ছে পুকুরে, যেহেতু চান করা যাবে না পুকুরে, ওই জন্য। তো চলো, আজকে তো নিরামিষের ওপরে রান্না হয়েছে, কারণ বাড়িতে কালী পুজো মঙ্গলবার, তাই জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর খাবারের ভিডিও আমার নেওয়া হয়নি, তো ভাত কাপড়ের একটু ক্লিপ নিয়েছি, ওটাই তোমরা দেখো। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।